প্রথমে এই ক্লিপগুলো দেখেন, তারপর আসতেছি।
It's not a game, it's a rage thing.
তো হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আপনারা সকলে কম বেশি জানেন চন্দ্রডিঙ্গা আমাদের বাড়ির পাশে ছোটখাটো ফুটবল খেলার আয়োজন ছিল। আমাদের এলাকার চন্দ্রডিঙ্গা এলাকা একটা অটো দাঁড় করায় অটোতে উঠে গেছি। আমাদের এখান থেকে চন্দ্রডিঙ্গা যাইতে 5 টাকা ভাড়া লাগে। এই রাস্তা থেকে পাহাড়ি ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়, তাই একটা ভিডিও নিলাম। খেলাটা যে মাঠে হবে সেই মাঠ দেখার জন্য আমরা অটো থেকে নেমে গেছি, আর মাঠটা সামনেই, তো যাওয়া যাক দেখি মাঠের কি অবস্থা। তারপর ক্ষেতের আইল দিয়া চন্দ্রডিঙ্গা যামুগা। একটু সামনে আসি দেখি সেই মাঠ, মাঠটা অনেক বড় আছে, অনেক সুন্দর, পাহাড়ের কাছে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় খেলতে খেলতে। আর যেখানে জুম করছে এখানে চন্দ্রডিঙ্গা, তো এখন আমরা যাবো চন্দ্রডিঙ্গা। যাওয়ার পথে ছোটখাটো একটা সাঁকো পরে, এই সাঁকোটা পের হয়ে তারপর আসলাম। আসা দেখি চন্দ্রডিঙ্গার ভাইরাল বাউল বাবা গান গাইতেছিল, তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তাই গানটা পাই নাই। কষ্ট ভরা ক্লান্ত মন নিয়ে সামনের দিকে এগোতে শুরু করলাম। আজকে শনিবার, তাই পর্যটক অনেক বেশি, আর আজকের আকাশটা পাহাড়টা খুবই সুন্দর। আপনারা যদি চন্দ্রডিঙ্গা আসেন তাহলে এই জায়গা পর্যন্ত আসতে পারবেন, আর ভিতরে যাইতে দেয় না বিজিবি, তো সবাই বুঝে শুনে আসবেন। অনেক সময় ঘোরাঘুরি করলাম, তারপর খিদা লেগে পড়ছে, একটা দোকানে 30 টাকা ঝালমুড়ি নিলাম। সূর্যটা আস্তে আস্তে ডুবতেছে, আশা করি খেলা শুরু হয়ে যাবে, তাই খেলা দেখতে যাচ্ছি গা। বিকালবেলা চন্দ্রডিঙ্গার ভিউটা আরো বেশি সুন্দর ছিল, তো আস্তে আস্তে খেলা শুরু হয়ে গেছে। খেলা পুরা জমে গেছে, পুরা জমজমাট খেলা হয়েছে, আর দোনো দলই খুবই শক্তিশালী। লাস্ট পর্যায়ে কোনো দিকেই গোল হয় নাই, তারপর টাইব্রেকার দেওয়া হয়েছিল। এই খেলার প্রাইজ ফুল ছিল একটা বড় রাজা হাঁস। গোলকিপার এদিক দিয়ে বল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিল। টাইব্রেকারের কিকগুলো আপনারা একটু দেখেন। এটাই লাস্ট শট, যদি আমাদের গোলকিপার ফিরে নিতে পারে তাহলে আমাদের বুইয়া। তো ফাইনালি আমরা জিতে গেছি, খুব মজা মাস্তি হয়েছে। তারপর বিরিয়ানি পাকায় গেছিলাম রাজা হাঁস দিয়ে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকে ভিডিওতে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।